হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো অনেক ভালো আছি আমরা এখন। ঝড় বৃষ্টি চলে গেল, রেমালে এত অত্যাচার করে গেছে সবাইকে, তো সেই জন্য আমরাও একটু টেনশনে ছিলাম। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারোর ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। তো আমাদের এই দিক থেকে ঝড়ের দাপটটা একটু কম ছিল, আমাদের এই দিক থেকে অনেক কম গেছে। তো দক্ষিণবঙ্গের দিক দিয়ে যা হওয়ার হয়ে গেছে। তো যাই হোক, দুদিন ফোন চার্জ ছিল না, দুদিন আমাদের এখানে কারেন্ট আসে না, মানে কালকের দিন পুরো আর আজকের দিন দুদিন কারেন্ট আসে না। তো এই দুদিনে ফোন চার্জ দিতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি, কোনো ব্লগও আপলোড করিনি, তোমাদের সাথে না আমার কোনো কন্ট্যাক্ট হয়েছে। তো মনটাও খুবই খারাপ ছিল যে ফোন কখন চার্জ দেবো, তোমাদের সাথে কখন যোগাযোগ করব। তো যাই হোক চলো, কারেন্টটা চলে এসছে, ফোনও চার্জ দিয়ে নিয়ে এসেছি। তো যাই হোক চলো আজকের ব্লগটা আবার নতুন করে শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। রবিবারে ঝড় হয়ে গেছে, রবিবারে নাচের ক্লাস করানো হয়নি, তো সেইটাই ভাবছি আজকে করিয়ে দেবো। তো এখনও দেখো পেছনে এখনও ওগুলো ঢাকা আছে, যেহেতু উপরে টিনের চাল, উপরে টিনের চাল যেহেতু, সেহেতু ভয় ছিল যে বাই চান্স যদি উড়ে টুড়ে যায় তাহলে হচ্ছে তোমার এইসব ভিজে যাবে, এইসবগুলো ভিজে যাবে। তারপরেও দেখো নাচের ঘরে এখনও এখানে চাল আছে, চাল আর সর্ষে, এখানে চাল আর সর্ষে আছে, এগুলো এখনও খোলা হয়নি কিছুই, সবই পেপার দিয়ে মোড়ানো। তো একটু ভয় ছিল যে টিনের চাল উড়ে যেতেই পারে, না যাওয়ার কিছু নেই, ছাদ এখনও আমরা তো দিইনি, তো সেই জন্য ওগুলো সব বাঁধা ছিল। তো যাই হোক এখন চলো যাওয়া যাক নাচের ক্লাস করাতে। আর ব্লগটা শুরুও করেছি আজকে 3:30 বাজে প্রায়, আর 3:30 থেকে ওদের নাচের ক্লাসটাও করিয়ে দিই, আগের দিন মিস গেছে যেহেতু। তো চলো এখন যাওয়া যাক ক্লাসে। আর ক্লাসটা আজকে তিশাদের বাড়িতে করাবো, আমাদের বাড়িতে করাচ্ছি না, আমাদের বাড়িতে জায়গা ঘরটা বন্ধ আছে, ওই জন্য তিশাদের বাড়িতে করাচ্ছি। তো যাই হোক চলো এখন যাওয়া যাক তিশাদের বাড়ির নাচের ক্লাসটা করাই।
ঝড় রেমাল আসবে বলে সবাই অনেক তোড়জোড় নিয়েছিল। দেখো আমাদের নারকেল গাছটার অবস্থা কি করে দিয়ে গেছে, একদম মাথাটা পুরো একদম বলে না গাছ কাটার সময় যেরম করে দেয় একদম সেরম করে দিয়েছে। আর সারা রাস্তা ভোর তো এরকম পাতা ফেলানোই ছিল। এটা হচ্ছে দুদিন পরের ঘটনা তোমাদের দেখাচ্ছি। গাছের ডাল ফল ভেঙে একদম একাকার। আমফানে যা অত্যাচার করে গেছিলো আমাদের, এক মাস পুরো কারেন্ট ছিল না। আমি ভয় পেয়ে গেছিলাম যে কারেন্টের কি হবে। দুদিনের মাথায় ছেলেপেলে সব এক জায়গায় হয়ে পয়সা কড়ি তুলে গ্রাম থেকে সব একসাথে হয়ে কারেন্টটা চলে এসেছে তাড়াতাড়ি। তো যাই হোক আজকে কিন্তু ব্লগ আর বেশি বড় করছি না, ব্লগটা এই পর্যন্ত করে দেবো, শেষ করে দেবো। আরাধ্যা এদিকে দেখো দুষ্টুমির, এই কয়দিন তো এক জায়গায় হতে পারছিল না বৃষ্টির জন্য, তো সেই জন্য দুষ্টুমি শুরু হয়ে গেছে দিদিদের পেয়ে। আবারও নাচের ভিডিও শ্যুট করতে হবে। দুদিন ধরে খালি ভাবছি যে কখন বৃষ্টিটা থামবে, রাস্তাঘাট শুকাবে, নাচের ভিডিও শ্যুট করতে হবে। তো যাই হোক বন্ধুরা, অনেকদিন পরে তোমাদের সাথে দেখা হয়েছে, এটাই অনেক। তো চলো আবার নতুন করে আমরা দিনগুলো পরপর পরপর কন্টিনিউ করতে থাকি। তো ডেলি ব্লগ আসবে। তো ব্লগটা ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। বাই।